পবিত্র সম্পর্ক ব্যতীত হালাল সম্পর্ক ব্যতীত ভিন নারী যাকে দেখার অনুমতি নাই তাকে দেখাটাও জিনা তাকে হাত দিয়ে স্পর্শ করাও জিনা তার দিকে পাও দিয়া এগিয়ে যাওয়া এটাও জিনা তাকে অন্তর দিয়ে কল্পনা করা এটাও জিনা তাকে চোখে দেখা এটাও জিনা আবার লজ্জাস্থানের মাধ্যমে সরাসরি জিনা করা এটাও জেনা সবটাই জিনা সবটাই বেবিচারে জিনা লিসান জিনা আল ইয়াদ জিনা আর রিজল সিনান নফস জিনা আল ফারজ হাতের জিনা কানের জিনা জবানের জিনা চোখের জিনা পায়ের জিনা অন্তরের জিনা লজ্জাস্থানের জিনা সব জিনা এজন্য যে যুবক দিন রাত মোবাইলে অস্থির ছবি দেখে ও তো ও ও ও নিকৃষ্ট জঘন্য জঘন্য এই সমাজের সবচেয়ে জঘন্য মানুষ বিশ বছর লাগাতার দাড়ি কাটা তোমার এটা কি ডাকাত এরপর কেমন শক্ত ডাকায় চিন্তা করছেন না আমি তার কুলজা কত শক্ত আল্লাহ দেখায় দেব আপনি আমনে দিবেন যতবার আমি কাটমু ততবার দেহুম আমনে পারেন না আমি কাট হ্যাঁ হ্যাঁ সে তো মানে এটা করতেছে না আল্লাহর সাথে যুদ্ধ করছে যুদ্ধ প্রতিবার যে দাড়ি কাটে তো প্রত্যেকবার আবার নতুন করে দেয় দাড়ি গজায় এটা কে দেয় কথা বলেন না কেন তো সে যে আবার কাটতেছে কাটতেছে তো উপরে সে কাকে বুঝাইতে যে আপনি দিতে পারেন কতবার আমি কাটতে পারি কতবার আমি দেখাই দে আপনি বলছেন সুদ হারাম আপনারে বুঝাই দিন সুদ খাইয়া একবার মানে পুরা ফ্যামিলি বিল্ডিং এর বালুয়ে বালুয়ে সিমেন্টে সিমেন্টে ইটে ইটে কনায় কনায় সুদের টাকা কিস্তির টাকা লোনের টাকা সামনে কীর্তারে দেখাই দিন নাচ গান হারাম করছেন আমার টাকা দিয়ে ডিশের বিল দেব আমার টাকা বিদ্যুৎ বিল রঙ্গিন টেলিভিশন এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে কিনছি লন এবার আমার বউ বাচ্চা রে সবাই বলে দিছে বউ বাচ্চা এই শোন তোরা আমার বিবি বাচ্চা শোন আল্লাহ নাকি নাচ গান হারাম করছে আমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলাম তোগো বিষয়টা আমি দেখম তোরা দেখ আমি বুঝ তাই কি হয় পর হইব তোরা চা আমি বিল দেবো টাকা আমার ডিশের বিল আমার যতবার নাস্তা খাবি চা খাবি ভাত খাবি বন খাবি আমার টাকায় খাবি সোফা আমার কারেন্ট চলে আমার আমি বিল দিতেছি তোর আল্লাহর কথায় পাত্তা দিবি না উনি বলুক মাতিস না বাদ কার সাথে গাদ্দারি করছে কার সাথে হারাম কর তুমি কার সাথে গাদ্দারি করো এই ছেলে তুমি শুনো নাই নারীর ছবি মোবাইলের অশ্লীল দৃশ্য উলঙ্গ নাচ তোমার আল্লাহ হারাম করছে যে তোমারে সৃষ্টি করেছে যে তোমারে বানিয়েছেন বলছেন শরীয়ত বহির্ভূত ইসলাম অনুমোদিত নয় পবিত্র সম্পর্ক ব্যতীত হালাল সম্পর্ক ব্যতীত ভিন নারী যাকে দেখার অনুমতি নাই তাকে দেখাটাও জেনা তাকে হাত দিয়ে স্পর্শ করাও জেনা তার দিকে পাও দিয়া এগিয়ে যাওয়া এটাও জিনা তাকে অন্তর দিয়ে কল্পনা করা এটাও জিনা তাকে চোখে দেখা এটাও জিনা আবার লজ্জাস্থানের মাধ্যমে সবটাই বেবিচারে জিনাল লিসান জেনাল ইয়াদ রেজিল সেনাল নফস জিনাল হাতেরানেরবানের হাতের জিনা পায়ের এই এজন্য যে যুবক দিন রাত মোবাইলে অস্থির ছবি দেখে ও তো বেবিচারি ও জেনা ও বেবিচারি ও নর পশু ও নিকৃষ্ট ও জঘন্য ও জঘন্য এই সমাজের সবচেয়ে জঘন্য মানুষ কোরআন করিম আল্লাহ বলছে ওলা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা আমার বান্দা কোনোভাবেই ভাবেই জিনা ব্যভিচারের কাছেও যেও না এটা শুনো বড় বড় বেশ অশ্লীলতা এবং অত্যন্ত মন্দ রাস্তা এই পথ তুমি মারাইও না বান্দা এই নারীর ফান্দে পৈরো না এই নারীর লোভে পৈরো না নারীর ছবিতে নিজেকে ফাঁসায় দিও না নারীর নাচে নিজেকে হারায়ে দিও না এটা বড় মন্দ রাস্তা নবী সাল্লাম বলছে ফত্তাকুর দুনিয়া ফত্তাকুর নিসা আমার মত দুনিয়ার মুসিবত দুনিয়ার ধোকা এর থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো নর্তকীর হাসি ওই হাসি না ও তো জাহান নামের আগুন বে পর্দা নারীর অঙ্গভঙ্গি এ তো অঙ্গভঙ্গি না দোস্ত ছেলেরা এ তো জাহান নামের আগুন ওই পাউডার ফেয়ারের লাভ তো আগুন আগুন ছাড়ার কিছু বে হায়া বে পর্দা নারী তো তোমারে

জেনা এবং ব্যবিচার করা আল্লাহ বলেন এই তিনটি অপরাধ যে করবে সুরাফুর কানের মধ্যে আসে আল্লাহ বলেন এই তিনটি কাজ যে করবে সে নিশ্চিত শাস্তির মুখোমুখি হবে কেমন শাস্তি আল্লাহ বলেন দিন তার প্রত্যেকটি এই তিনটা অপরাধের শাস্তি দ্বিগুণ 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 ডবল ডাবল রিডবল রিডবল তাকে শাস্তি দেয়া হবে এবং সে অত্যন্ত লাঞ্ছিত হয়ে বেশি অবস্থায় অনন্ত কালের জন্য জাহান নামে তোরে শেষ করে নেব যুবক ফেরেস্তা আসরাইয়া শেষ করে এই নারীর লোভ একদিন দেখবার দুনিয়াও অসল আছে কারণ যৌবনের শক্তিটা সুন্দর জীবনটা বিবাহের আগেই নষ্ট করে ফেলছে শারীরিক সক্ষমতা নষ্ট করে ফেলছে অশ্লীলতা বেহায়াপনা সভ্যতার সারাদিন সারা রাত উলঙ্গ ছবি দেখে দেখে নর্তকি নিয়ে ভাবতে ভাবতে জীবন যৌবন শরীর স্বাস্থ্য স্বাভাবিক সক্ষমতা সব শেষ করে দিছে একদিন দেখে দুনিয়া তো অপদার্থ আখেরা তো আর কোনো কাজে লাগে না এর জন্য ফিরে আসো ভাইয়া যে কয়জন ছেলে আছো ফিরো ভাইয়া আল্লাহ বলছেন ইল্লামান তাবা অসাধারণ কথা আল্লাহ বলছেন ও আমানা ও আমিলা আমালান সালিহান ফাউলা ইকা ইউবদিলুল্লাহু সাইয়াতিহিম হাসানাত বাহ মালিক বলে হ্যাঁ তবে শুনো চিরিক করিলে বলছি ডবল ডবল শাস্তি দেব অন্যায়ভাবে কাউকে হত্যা করিলে বলছিস ডবল ডবল শাস্তি দেব জিনা ব্যবচার করিলে ডবল ডবল শাস্তি দেব দেব তবে যে ব্যক্তি তওবা করল। করলো আমি আল্লাহর সবগুলো কথায় বিশ্বাস করলো এবং পুরা দমে ন্যায় আমল শুরু করে দিল আল্লাহ বলেন আমি ওয়াদা আদা দিলাম তার পেছনের সব গুণার পৃষ্ঠা

আল্লাহ বলেন যদি বলো বান্দা এতটা কেন করলেন মাওলা এত মহানুগবতা কেন দেখালেন আল্লাহ আল্লাহ বলে জানো না বান্দা আমি আল্লাহ তো হচ্ছি আমি তো বান্দা শাস্তি দিতে পছন্দ করি না বান্দা মাফ করে দিতেই তো বেশি পছন্দ করি দয়া করতেই তো বেশি ভালোবাসি আল্লাহ বলেন আমার মোমেন বান্দার প্রতি আমি খুব খুব বেশি বেশি দয়াবান দয়াবান অপেক্ষায় থাকি বান্দা কোনো দিন যদি গুনার না ফরমানি ছেড়ে দেয় আর করবে না তো যদি ওয়াদা দেয় লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের এক ফোটা পানি ফেলে দেয় রাজ গভীরেও যদি একাকি আমি আল্লাহকে ডাক দেয় আল্লাহ বলে বান্দা আমি দিলাম তুলা উবালি পরোয়া না করে তৎক্ষণাৎ আমি তোকে করে দেব। তুমি আইসো বান্দা মনে পড়লেই আমার কাছে আইসো ভুল বুঝলেই আমার কাছে আইসো গুনাহ যদি ছেড়ে দিতে পারো আমার কাছে বান্দা আর করবানা যদি বলতে পারো মিথ্যা আর বলবানা চুরি আর করবানা জেনা করবানা বেবিচার করবানা সুদ খাইবা না ঘুষ খাইবা খাইবানা হারাম না ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে মনে মনেরাই বান্দা গুনা যদি আসমান পরিমাণও হয় আমার শর্ত মোতাবেক যদি আসো আমি আল্লাহ এক নিমিষেই মাফ করে দেব

লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে দিলা মাফ চাইলা আমি ও আদা দিলাম কোন পরোয়া করব না বলা উবালি অর্থ হইল কোন পরোয়া নাই আমি তোমারে মাফ করব কোন দেরি নেই লাউ আন্নাকা আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরা যদি তুমি জমিনের বালুকণা পরিমাণ গুনাহ নিয়েও আসো আমি সমপরিমাণ মাগফিরাত নিয়ে আসব তুমি আইস তুমি গাবরাই শুধু সাইরে দিবানি কর শুধু আর কোরবানা ও আদাব শুধু লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চা আল্লাহ নবী সাল্লাহ আলী ওসাল্লাহ বলছেন মৃত্যুর চূড়ান্ত যন্ত্রণা সাকরাতুল মৌত গরগরা শ্বাস নিঃশ্বাস টানা মানুষ মৌতের পূর্বে যেটা টানে এই গরকার আসার পূর্ব পর্যন্ত যদি আমার কাছে তওবা করে ওই তিন শর্তে আমার কাছে যদি আসো আল্লাহ রসুল মাফ করে দি কিন্তু শর্ত হইলে হইতে হবে আমনের ইয়াকিন আপনি কোনো বাটফাড়ি ছাড়তেন না আপনি যেমনি আছেন এমনি এমনি হুজুরের লগে তালে তালে ডোলে আস্তা

অশ্লীল ছবি দেখেই যাব সিদ্ধান্ত আমার বেড়ি বাচ্চা আমার ঘরে রঙিন টেলিভিশন দেখবেই সিদ্ধান্ত হারাম অথচ মুখে বলতেছে আস্তাগফিরুল্লাহ আল্লাহ তাআলা বলে বান্দা তুই আশিস কবরে তোর টাঙ্গাইয়া ফিটমু আমি একটা পারি দিবে আমার ফেরেশতা এক এক বাড়িতে সাত তবক জমিনের নিচে ডাইবা যাবি আবার উঠবি আবার মারবে আবার ডাববি এভাবে কে আমার পর্যন্ত আমার একজন ফেরেশতা যে অন্ধ যে কানে শুনে না যে কথা বলতে জানে না বোবা বধির অন্ধ সাহাবিকে দিয়ে আমি তোরে কবরে কে আমার পর্যন্ত তোরে লোহার মুগুর লোহার গুর্য দিয়ে আঘাত করতে থাকবো বান্দা তুমি আমার কি মনে করছো হ্যাঁ তাকে কান বরাবর এত জোরে আঘাত করবে লোহার মুগুর দিয়া কান দুই কানের মাঝখানে বর বাইনা বৈনা উজুন দুই কানের মাঝখানে বাড়ি দিবে আল্লাহ নবী বলেন নাফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেইমানের চিৎকার শুনতে শান্তি হ্যাঁ আমি সরাসরি হাদিস আমার কাছে কিতাব এটা গাড়ি তো আছে চলেন দেখায় অ ইউ কাইবুল আহুন আর সামুক নবীজি বলেন তার জন্য যে ফেরেশ তাকে নিয়োগ দেওয়া হবে কবরে সেই ফেরেস্তা বুবা বধির এক হাদিস আছে আনা অন্ধ তো যে এই বেচারা যে চিল্লায় উনি তো শুনে না কথা বুঝেন নাই এই বেচারা যে চিল্লাইতেছে ফেরেস্তা তো দেখে ওনে এই বেচারার চিল্লানির জবাবে উনি যে তার একটা সান্ত্বনা দিব এইটাও তো উনি তো কথাই কথা রাখবে আমরা তো আমরা তো শুধু ফিডের রূপে আছে এনে কি আছে ওই বেড়া দান শেষ সে তো খবর নাই ফের তো শুধু ফিরতে আছে আহ আল্লাহ করে দেন হাদিসের মধ্যে আছে বাফ বয়স্ক বাবা আপনাদের জীবনটা শেষ হায়াত সাদওয়ানে শেষ করে দিলেন বয়স্ক মানুষ সব যখন মোটামুটি আয় রোজগার শুরু করে অন এবার অসংখ্য মানুষ দোকানদারের সাথে চুক্তি করে দোকানদার ভাই এ আল্লাহর যে কয়দিন হায়াত দেয় আল্লাহর মতে দোয়া করেন এ তিনটা চারটার দিকে আমু আমনের কাছে রাত নটা দশটা পর্যন্ত যতক্ষণ শৈলে গুলা আমনের দোয়া আমি বয়ে থাকমু বন খামু বিড়ি খামো চা খামো আলু সপাইজু আর কি আর টেলিভিশন শরীরে যে দূর পারি অন্তর এই বয়স নাই তারপরও চাইলাম কোরআন কথা তো মনে হইব সম্পর্কে এই জন্য এই অসভ্যতা ষাট বছর বয়স এখনো বিড়ি খায় ষাট বছর বয়স এখনো কথায় কথায় গালি দেয় ষাট বছর বয়স এখনো হারামের রোজগার করে ষাট বছর এখনো চা দোকানে নর্তকীর নাচ আর নাটক সিনেমা দেখে এই লোক কি পরিমাণ অসভ্যতা এই লোকের গুণা কত ভারী চিন্তা করেন গুণা শুরু করছে মনে চোদ্দ বছর থেকে শুরু করছে আজকে পনেরো বছর থেকে বয়স হয়ে গেছে 60 আজও ফিরবার সময় হয় নাই এখনো কবর মনে পড়ে নাই এখনো আখেরাত মনে পড়ে নাই হায় দুর্ভাগা বাবা আর কোন দিন মনে করবে বলে আর কোন আর কখন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কুরআন শরীফে আছে আল্লাহ বলছে বান্দা আল্লাহ দুনিয়ার লোভ দুনিয়ার নেশা বাড়ানোর প্রতিযোগিতা আরো গাড়ি আরো বাড়ি আরো বিল্ডিং আরো দালান আরো জায়গা আরো জমি আরো খেত ফসল আরো নেতাগিরি আরো মাতব্বরি আরো বাড়াবাড়ি আল্লাহ তালা বলে সব এগুলো তোমাদেরকে ডুবাইয়া দিলো আখেরাত ভুলাইয়া দিল হত্যা এভাবেই একদিন কবরেই পৌঁছে গেল একদিন তো কবরেই পৌঁছে গেল কल्ला সাওফ তাআলমুন আল্লাহ বলে সাবধান বান্দা এই কবরে আসলেই তুমি জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি সুম্মা কल्ला সাওফ তাআলমুন আবারো জানতে পারবা হাশরের ময়দানে জাহান্নামের শাস্তি দিয়া তোমার নাফরমানির পরিণতি কি দুইবার বলছে না আল্লাহ একবার বলছে কবরে জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি আরেকবার জাহান নামে জানতে পারবা হাসরে তোমার নাফরমানির শাস্তি কি সামান্য কয়টা বুট বেচতে বেচতে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়েন কদ্দুর শাহ বেসে দুইটা বন বেছে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না একটা অটো চালায় নামাজ পড়ে না একটা সিএনজি চালায় নামাজ পড়ে না বারো হাজার হাজার টাকার করে একটা বেতন এই কর্দুর চাকরি করে এটুকুর জন্য একটা নামাজ একটা সেজদা দেয় না আল্লাহকে হায় রে না ফরমান কি পাই আল্লাহ রে ভুলে গেল এ একটা বুটমুড়ির দোকান একটা বনবিড়ির দোকান একটা অটো একটা সিএনজি এ বারো হাজার চোদ্দো হাজার বিশ হাজার টাকার একটা সামান্য চাকরি এই সামান্য টুকুর জন্য আল্লাহকে ছেড়ে দিলেন আখেরাতকে ভুলে গেলেন গেলেন্লা প্রিয় ভাই আমার ছেলেরা আমার তোমাদের গোবলি ভাইয়া বারো হাজার টাকার একটা বড় মোবাইল অথবা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকার একটা মোবাইল পাইয়া আল্লাহকে এভাবে ভুলে গেল নিজের চরিত্র নিজের ইজ্জত নিজের আত্মমর্যাদা নিজের বংশের মর্যাদা বাবা মায়ের সম্মান ইসলামের সম্মান আল্লাহর কথা রসুলের কথা কবর মরণ আখেরাত সব ভুলে গেলা ভাইয়া এই মাত্র বিশ হাজার টাকার কাছে এভাবে হেরে গেল এভাবে চরিত্রহীন হয়ে গেল সারা দিন নাই রাত নাই আমাদের ছেলেগুলোর দিকে তাকাইলে মায়া হয় সারাটা দিন সারাটা দিন হাঁটে বসে চলে ফিরে শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল দেখছেন দেখছেন ভাই কি পরিমাণ অপদার্থ দেখেন কি পরিমান বে হায়া চিন্তা করছে হ্যাঁ এটাই জীবন কিসের ইসলাম কে বলে কি বলে আমার আমার মোবাইল আমি আছি আমার মোবাইল আছে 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 চার্জ আর আর কি এই অসভ্যতার শেষ কোথায় এই নোংরামির শেষ কোথায় বলেন আমাদের এই প্রজন্ম গিয়ে থামবে কোথায় বারো বছর চোদ্দ বছরের ছেলে যদি দিন রাত এভাবে মোবাইল ব্যবহার করে তার ভবিষ্যৎ তার আগামীর সম্ভাবনা কি আগামীর পরিণতি কি বাস আপনারা যারা বাবারা এই যে সন্তানগুলো রেখে যাচ্ছেন এদের ভবিষ্যৎ যে একটা ওক্ত নামাজ পড়ে না যে আল্লাহ তোরান পড়ে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদের দিন দান করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন আমার ভাই আমার বাবা আমার তাইলে মূল বক্তব্য হল আমাদের জিন্দগির একটা মূল বিষয় আমরা মুসলমান হিসাবে আমাদের মৌলিক দায়িত্বই হল দুইটা জিনিস একটা হলো গুনাহ বর্জন আরেকটা হলো আল্লাহ তালার হুকুম পালন এটাই আমি বুঝিয়ে দিচ্ছি বাল লাগলো এটাই কাম ভালো না লাগলো এটা কাম মন মতো হইল এটাই জীবন মন মতো না হলে এটা জীব কথা বোঝেন না নামাজ আমারে পড়তেই হবে এবার যত কষ্টই লাগুক যত ক্লান্তি লাগুক আমাকে পড়তেই হবে সুদ ঘুষ মিথ্যা হারাম রোজগার আমার ছাড়তেই হবে এবার আমার সামনে বাকি সবাই লক্ষ কোটি টাকার মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাক কিন্তু আমার যেহেতু অনুমতি নাই আমি এটা যাওয়া যাবে না এটাই মুসলমান এটাই জীবন এটাই তাকওয়া আল্লাহ আমাদের কাছে এটাই বান্দা বর্জন আমার হুকুম পালন বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে অনন্তকালের জান্নাত বুঝে না এটাকেই বলে তাকোয়া এই ব্যক্তিকেই বলে মোত্তাকি যে নিজেকে গুণার থেকে বিরত রাখে আল্লাহ তালার হুকুমের মধ্যে ব্যস্ত রাখে আল্লাহর হুকুম পালন ব্যস্ত যত কষ্ট আপনাদেরকে আমি একটা কথা বুঝাই মনে করেন আমি প্রতিদিন রাতের সাড়ে তিনটা তিনটা চারটা সচরাচর এই টাইমে বাসায় ফিরি তো ফিরা ফজরের নামাজ হলো পাঁচটা চল্লিশে জামাত তাহলে আমার হাতে তখন আর সময় আছে এক ঘন্টা দেড় ঘন্টা সোয়া ঘন্টা এরকম এখন এই পুরা টাইম আমি বসে থাকাও আমার জন্য কষ্টকর কারণ আমি এই এগারোটা বা বারোটার দিকে ঘুম থেকে উঠে যে দৌড়াদৌড়ি শুরু করি হুলস্থুল ব্যস্ততা এ রাত দুইটা বাজলে তিনটা বাজলে আমার শরীরে আর বল থাকে না আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে যাই সারাদিনের মাহফিল ছাড়াও আরও বহু কাজের সাথে কম বেশি আমার সম্পৃক্ততা আছে